আপনারা এখন দেখছেন Kings Sports Plus YouTube channel Chatumara Hadudu highlight match. ম্যাচটি শুরু হতে চলেছে বিবাহিত আর অবিবাহিতের মধ্যে। দেখা যাক কোন দল জিততে পারে, বিবাহিত না অবিবাহিত। চলুন দেখি কে জেতে।
সত্যি অসাধারণ খেলা হচ্ছে, সুন্দরভাবে ধরেছেন, অসাধারণ শট করেছিলেন। শট করলে কি হবে, কোনো ব্যবস্থা নেই, প্লেয়ারকে লাইন টাচ করেছেন, পয়েন্টের সুযোগ নেই। বিবাহিত দলের পয়েন্ট 2 এবং অবিবাহিত 1। টান টান উত্তেজনা, অসাধারণ খেলা চলছে। রেফারি কিছু বোঝাচ্ছেন। ফাইন শট এবং পয়েন্ট সুন্দরভাবে একেবারে ঝাঁপিয়ে পড়ে। আমরা ক্রিকেটে দেখেছি সুন্দরভাবে ড্রাইভ করা, ড্রাইভের মতো উড়ে গিয়ে একটি পয়েন্ট আদায় করলেন বিবাহিত দল। পয়েন্ট বেড়ে 3, অবিবাহিতার 1। সত্যি খাওয়ার সুযোগ দিচ্ছেন না সেই ভোলা ভাই। ফাইন শট, সুন্দর গিয়েছেন শাহিন, পয়েন্ট। অবিবাহিতার পয়েন্ট বেড়ে 2, 3-2। টান টান উত্তেজনা প্রভু খেলা চলছে এবং পয়েন্ট অবিবাহিত দলের 1 পয়েন্ট। সত্যি অসাধারণ খেলা চলছে, টান টান উত্তেজনা।
লাইন টাচ করেছে, পয়েন্টের সুযোগ নেই। অসাধারণ, অসাধারণ ধরেছেন মুকিব। লাইন টাচ হয়েছে ওখানে, আম্পায়ার জানিয়েছেন। ফাইন শট, অসাধারণ ড্রাইভ করে একটি পয়েন্ট। সত্যি টান টান উত্তেজনা এই নবান্নের বেলাভূমিতে। লক্ষ লক্ষ শ্রোতা মণ্ডলীকে সঙ্গের সাথী করে নিয়ে এই খেলা এগিয়ে চলেছে। সুন্দর ধরেছেন এবং আরো একটি পয়েন্ট ছাতুমারা সবুজ সংঘ দলের, অর্থাৎ বিবাহিত দলের দলীয় পয়েন্ট 5, অবিবাহিত পয়েন্ট 4। ফাইন শট এবং বিবাহিত দলের পয়েন্ট বেড়ে 6। কঠোরভাবে দায়িত্ব পালন করছেন আম্পায়ার। সত্যি অসাধারণ ধরেছিলেন, একাই প্লেয়ার আটকিয়েছেন সলিম ভাই, যেটা বলছিলাম। পয়েন্ট বেড়ে বিবাহিত দলের 7। সুন্দর শট করেছিলেন। অবিবাহিত দলের পয়েন্ট 4, বিবাহিত দলের 7। পড়ন্ত বিকেলে আকর্ষণীয় খেলা চলছে, লক্ষ লক্ষ দর্শককে সঙ্গের সাথী করে নিয়ে গিয়ে চলেছে দুই দল। লাইন টাচ করেছে, যাই হোক, আবারও লাইন টস, দুই দল লাইন টসে পাল্লা দিচ্ছেন। পয়েন্ট 7 এবং 4, বিবাহিত দলের 7, অবিবাহিত দলের 4। ফাইন সুন্দরভাবে ভালোভাবে পায়ের গোড়ালি ধরতে পারেননি, না পারায় বিবাহিত দলের পয়েন্ট বেড়ে 8। পয়েন্ট অবিবাহিত দলের 5। আম্পায়ার জানিয়ে দিয়েছেন একটি পয়েন্ট অবিবাহিত দলের ক্ষেত্রে। বিবাহিত দলের পয়েন্ট বেড়ে 8। অসাধারণ সুন্দরভাবে হাত গুছিয়ে আরো একটি পয়েন্ট বাড়িয়ে বিবাহিত দলের পয়েন্ট বেড়ে 9, অবিবাহিত দলের 5। অসাধারণ খেলা চলছে পড়ন্ত বিকেলে আলোর বিচ্ছুরণের মধ্য দিয়ে। বলতে না বলতে আবার লাইন টস করেছে। ভলেন্টিয়ার্সের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত দর্শক মন্ডলী দাঁড়িয়ে রয়েছেন ওনাদেরকে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, কারণ মহিলা দর্শক কিছু এসেছেন, ওদেরকে খেলা দেখার সুযোগ করে দিন প্লিজ। ভলেন্টিয়ার্সের উদ্দেশ্যে বলছি। বলতে না বলতে আবারও লাইন টস করলেন, আম্পায়ার জানিয়ে দিয়েছেন কোনো পয়েন্ট নেই। পয়েন্ট 11, 11। প্লেয়ারটাকে গাইতে দেওয়ার সুযোগ করতে হবে, সেখানে আম্পায়ার রয়েছেন, আম্পায়ার জানাবেন কি করতে হবে। সুযোগ্য আম্পায়ার। উদ্বোধনীয় match আপনারা জানেন, সুন্দরভাবে ঝাঁপিয়ে আরো একটি পয়েন্ট বাড়ালেন অবিবাহিত দলের, বেড়ে 6, বিবাহিত দলের 11। স্বেচ্ছাসেবককে বলছি পানি জলের ব্যবস্থা করুন স্বেচ্ছাসেবক। সুন্দর পয়েন্ট, এধারে আউট হয়েছে যা সম্ভবত আম্পায়ার জানিয়ে দিয়েছেন। পয়েন্ট ছাতুমারা।
যাই হোক, আম্পায়ার যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত। এবং আরো একটি পয়েন্ট বাড়িয়ে অবিবাহিত দলের খাতায় বেড়ে 7। যে সমস্ত দর্শক মণ্ডলী দাঁড়িয়ে রয়েছেন, ভলেন্টিয়ার্সকে বলছি, আরো একটি পয়েন্ট, বিবাহ দলের পয়েন্ট বেড়ে 12, 12-7। অবিবাহিত দলের পয়েন্ট বেড়ে 8, 8 এবং 12। টানটান উত্তেজনা খেলা চলছে। দর্শক মন্ডলীর উদ্দেশ্যে বলছি, আপনারা একটু বসে যান, বসে শান্ত পরিবেশে খেলা উপভোগ করুন। আরো একটি পয়েন্ট। যাই হোক, আবার একটি পয়েন্ট অবিবাহিত দলের খাতায়, পয়েন্ট বেড়ে 9। টানটান উত্তেজনা, আকর্ষণীয় খেলা চলছে এই নবান্নের বেলাভূমিতে এবং আউট। পয়েন্ট যা ছিল তাই 13-9। যাই হোক, কোনো পয়েন্ট নেই এবং পয়েন্ট অসাধারণ বিবাহিত দলের 2 পয়েন্ট, 13 থেকে বেড়ে 3-16,
এটা হটস্পটটা অন করো।
3 পয়েন্ট বেড়ে 16। তো যাই হোক,
কত পাসওয়ার্ড কত? হ্যাঁ,
কিছুটা পরামর্শ করছেন রেফারির সঙ্গে। এই খেলায় আপনাদের চেনা জানা কাছের মানুষ আনাজ আলী ওরফে ফেন্টু মামা প্রথম পুরস্কার হিসাবে একটি গরু প্রদান করেছেন, আপনাদের অজানা নয়। প্রথম পুরস্কার এই খেলায় গরু এবং খাসি ছাগল। অসাধারণ এই খেলা।
যাই হোক, অসাধারণ ধরেছেন ওখানে কাঁধ বাঁধিয়ে। বিবাহিত দলের পয়েন্ট বেড়ে 18 এবং অবিবাহিত দলের ক্যাপ্টেন দল পয়েন্ট 10।
বড় হাতে সব। স্পেস দিল না।
অসাধারণ খেলা চলছে, উদ্বোধনীয় match.
এ নাই এ সেই বড় তো সব।
আলতো ছোঁয়ায় পুশ করেছেন, আম্পায়ার সিদ্ধান্ত নেবেন, আবার গাওয়ার সুযোগ করে দিয়েছেন আম্পায়ার। অসাধারণ ধরেছেন এবং পয়েন্ট অবিবাহিত দলের খাতায় বেড়ে 11। যে সমস্ত ভাইরা দোকান দেওয়ার জন্য এসেছেন তেনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠের একেবারেই পশ্চিম প্রান্তে চলে যান, ওখানে আপনাদের জন্য ফাঁকা জায়গা রয়েছে, ওখানে গিয়ে আপনারা বসে যান। টেন্টের সামনে আপনারা ওখানে দোকান বসাবেন না। যাই হোক, কোনো পয়েন্ট নেই, পয়েন্ট যা ছিল তাই, 18 এবং 11। অসাধারণ ধরেছে সেই ভোলা ভাই। অনেক মাঠে খেলা দেখেছি ছোটবেলায় থেকেই, মাথা ন্যাড়া করে তিনি একা একা একটা প্লেয়ারকে আটকাতেন, তার নমুনা আমরা দেখলাম। কমিটি ছেলেদের বলছি, আমাদের টেন্টের সামনে যে সমস্ত দোকান ভাইরা দোকান বসাচ্ছেন ওনাদেরকে মাঠের এক প্রান্তে যেতে বলুন। দোকান দেওয়ার জন্য অনেক জায়গা ফাঁকা রয়েছে, আপনারা সামনেটা ভিড় জমাবেন না। যাই হোক, সুন্দর শট। ইতিমধ্যেই অবিবাহিত দলের পয়েন্ট বেড়ে এইমাত্র 13 এবং 19। টানটান উত্তেজনা খেলা চলছে এই নবান্নের বেলাভূমিতে। ফাইন শট করেছে, অসাধারণ শট। আপনারা জানেন টাইফুন বেলালু সাইক্লোন ঝড়ের মতো উপর দিয়ে উড়িয়ে ভোল্ট মেরে একটি পয়েন্ট বাড়িয়ে নিয়েছেন। যেটা বলছিলাম তসলিম টিটো, অনেকটা আপনারা ভোল্ট দেখতে পাবেন, জাম দেখতে পাবেন, তার নমুনা আমরা দেখেছি। বলতে না বলতেই মিসিং হয়ে গেছে, শামসুল মামা ক্যাচ করতে পারেননি, না পারায় অবিবাহিত দলের খাতায় একটি পয়েন্ট, পয়েন্ট বেড়ে 14। যাই হোক, সুন্দর শট, আবারও সেই যেটা বলছিলাম, ঝাঁপিয়ে ওভার জাম্পিং করে দলের জন্য পয়েন্ট বাড়িয়ে নিয়েছেন এই কালু।
সেতুর জামাল ওরফে কালো ভালোই খেলছেন, দুটো শট আমরা দেখলাম, সুন্দর খেলছে শাহিন, সপাটে ঝাঁপ মেরে দলের জন্য আরো একটি পয়েন্ট বাড়িয়ে নিয়ে পয়েন্ট বেড়ে 15 অর্থাৎ 15। লাইন টস হয়েছে, আম্পায়ার জানিয়ে দিয়েছেন পয়েন্টের সুযোগ নেই। আবারও শাহিন, জুয়েল, সরি জুয়েল, শাহিন আর জুয়েলের মডেলটা কিন্তু একই মডেলের। যাই হোক, 21-26 পয়েন্ট, 21-16, সরি 21-16। সুন্দর শট, আম্পায়ার জানিয়ে দিয়েছেন লাইন টস হয়েছে, কোনো পয়েন্টের সুযোগ নেই।
কত কত আছে? লাল হয়ে থাকছে নাকি?
মিসিং হয়েছে, পয়েন্ট অবিবাহিত দলের খাতায় বেড়ে 17। টান টান উত্তেজনা খেলা চলছে, 17-21। ফাইন শট, কালু শট করেছে এবং আরো একটি পয়েন্ট দলের জন্য, দলের খাতায় বেড়ে 22 অর্থাৎ 22। অসাধারণ খেলা চলছে এই নবান্নের সবুজ বেলাভূমিতে দাঁড়িয়ে লক্ষ লক্ষ শ্রোতা মণ্ডলীকে সঙ্গে সাথী করে নিয়ে গিয়ে লাইন টস, জুয়েলের লাইন টস হয়েছে, পয়েন্টের সুযোগ নেই।
আর একটা মেমোরি আছে, ওইটা লোড আছে, ওটা কপি লাগবে।
ফাইন শট করেছে কালু, আবারও দলের জন্য একটি পয়েন্ট, পয়েন্ট 2 3 4 23। বিবাহিত দলের দলীয় পয়েন্ট 23, অবিবাহিত দলের 17, 17 17। যাই হোক, আমাদের খেলা এখন বিরতি। এই ফাঁকে।